ঠাকুর মা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকল বন্ধুদের জানাই শুভেচ্ছা এবং প্রণাম। আজ একটি অসাধারণ বিষয় আমরা পাঠ করব। অসাধারণ বিষয় বলতে আমাদের বহু আকাঙ্ক্ষিত একটি প্রশ্নের সম্পর্কে আমরা একটু আলোচনা করব। প্রশ্নটি হলো শান্তি। হ্যাঁ, শান্তি। স্বামী ভূতেশানন্দ মহারাজ যখনই তার ভক্তদের সঙ্গে মুখোমুখি হতেন, ভক্তরা তাকে এই প্রশ্নটি সকলেই প্রায় করতেন, কিভাবে শান্তি পাব? সেই বিষয়টির উপরেই স্বামী ভূতেশানন্দ মহারাজ তার লেখনী ধরেছিলেন। বিষয়টি এই রকম: আমরা সন্ন্যাসী বলে অনেকেই আমাদের কাছে এসে বলেন শান্তি পেতে চাই। আমরা বলি শান্তির উপায় ত্যাগে। অশান্তি হয় কেন? হয় কামনার জন্য। যদি কামনা ত্যাগ করতে পারো তাহলে শান্তি হবে। শুনে তারা ঘাবড়ে যান, ভাবেন এ আবার কি কথা, কামনা ত্যাগ করে শান্তি চাই না, আমরা চাই ভোগও করব, ভোগের মধ্যে দিয়ে আমরা শান্তিও পাব। এ যেন গরমের দিনে গায়ে আগুন ঢেলে শীতল হতে চাওয়া, এ তো অসম্ভব। যা সম্ভব নয় তাকে আমরা সম্ভব করবার চেষ্টা করছি। কেন করছি? তার মূলেও একটি দার্শনিক তত্ত্ব আছে। মহারাজ এখানে একটি দার্শনিক তত্ত্বের ব্যাখ্যা করেছেন। আমরা না জানলেও আমাদের সত্তার কতকগুলি বৈশিষ্ট্য আছে। একটি হচ্ছে সত্তা নিত্য, সেই জন্য আমরা নিত্যকে চাই, অর্থাৎ আমাকে আমি হারিয়ে ফেলেছি, তাকে ফিরে পেতে চাই। আমার স্বরূপ হলো আমি নিত্য, দুঃখাদি থেকে মুক্ত, আমি কল্যাণ ও আনন্দ স্বরূপ। সেই জন্য আমাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথায় খুঁজব তা না জেনে চারিদিকে হাতড়ে বেড়াচ্ছি। যদি জানতাম যা খুঁজছি তা আমার ভিতরেই আছে, তাহলে এভাবে খুঁজে বেড়াবার প্রশ্ন আসত না। জানি না, তাই বাইরে খুঁজে বেড়াচ্ছি। কি অসাধারণ বিশ্লেষণ! আমরা নিত্য, আমরা আনন্দ স্বরূপ, সেই কারণেই আমরা আনন্দ পেতে চাই। কিন্তু সেই আনন্দের আঁকড় যে আমার হৃদয়ে, সেই আঁকড়টাকেই আমরা খুঁজে পাচ্ছি না, খুঁজে বেড়াচ্ছি। তাই আমরা বাসনার তাড়নায় শান্তিহীন। তাই আমরা যখনই এইরকম মহারাজদের সম্মুখীন হই, তাই অনেক পাওয়ার মধ্যেও শান্তি পাচ্ছি না, এই আক্ষেপটাই আমাদের প্রথমে মনে আসে। তাই মহারাজ অপূর্বভাবে এই শান্তি না পাওয়ার কারণ বিশ্লেষণ করেছেন। আমরা আবার পাঠে ফিরে আসছি।
হিন্দিতে একটি কথা আছে, মৃগ কে পাস কস্তুর সুবাস, খুঁজুই খুঁজুই ঘাস। কস্তুরী মৃগের নাভিতে কস্তুরী আছে, সেই কস্তুরীর গন্ধ বেরোলে হরিণ মাতাল হয়ে যায়। কোথা থেকে গন্ধ আসছে খুঁজে বেড়ায়। সে যে ঘাস খায় ভাবে ঘাসেই বুঝি আছে, তাই ঘাসে খুঁজে বেড়ায়। গন্ধ যে তার নিজের ভিতর থেকেই আসছে তা সে বুঝতে পারে না। আমাদের হৃদয় মন্দিরেই যে সেই আনন্দের বাস, আমরা সেই আনন্দকেই পাচ্ছি না, তাই এখানে ওখানে খুঁজে খুঁজে ফিরি সেই আনন্দকে। মহারাজ সুন্দরভাবে তার বিশ্লেষণ করে চলেছেন। আমরাও সেই রকম, যে নিত্য আনন্দ অন্তরের বস্তু, বিপরীত দৃষ্টির জন্য তাকে আমরা খুঁজে পাচ্ছি না। যেখানে আমি নেই সেখানে আমাকে খুঁজছি, যেখানে আমি নেই সেখানেই আমাকে খুঁজছি। এই খোঁজা কোনো দিন শেষ হবে না। কারণ যখন আমি লুকিয়ে থাকতে চাই তখন কি আমাকে কেউ খুঁজে বের করতে পারে? কেউ যদি নিজের থেকে লুকিয়ে থাকে তাকে কি আমরা খুঁজে বের করতে পারি? তো সেই রকম এখানে আমি যেন আমাকে অন্তরাল দিয়ে রেখেছি আমার বাসনার ওড়না দিয়ে, সেই কারণে আমি আমাকে খুঁজে পাচ্ছি না। বাইরে কখনো নিত্য আনন্দ পাব না। পরমেশ্বর নিত্য সত্তা বিশিষ্ট, তিনি নিত্য চৈতন্য স্বরূপ ও নিত্য আনন্দ স্বরূপ। সেই ঈশ্বরকে বাইরে খুঁজলে তো আমরা পাব না, কারণ তিনি যে আমাদের অন্তরেই বসে আছেন। কঠ উপনিষদে আছে, ঈশ্বর আমাদের এই দৃষ্টি বহির্মুখ করে সৃষ্টি করেছেন, তাই আমরা বাইরে তাকে খুঁজি, নিজের অন্তরের দিকে দৃষ্টি ফেরাই না। তাহলে মহারাজের এই পাঠাংশ থেকে আমরা বুঝতে পারি আমাদের আনন্দহীন আমরা, এটা আমরা আর বলতে পারবো না। আনন্দের আঁকড় আমাদের হৃদয়ে, সেখানেই আমাদের আনন্দের উৎস। তাই আমাদেরকে মহারাজের কথা মতো যদি শান্তি পেতে চাই তাহলে ত্যাগ, ত্যাগ কি করতে হবে? আমাদের বাসনা। মা তো বারবার বলেছেন না, যদি শান্তি পেতে চাও তাহলে বাসনা ত্যাগ করো। শান্তি সকলে, সমস্ত মহাপুরুষেরা যারা কিনা ঈশ্বর দর্শন করেছেন এবং শান্তির স্বরূপ বুঝতে পেরেছেন, শান্তির উৎসস্থলকে উপলব্ধি করেছেন। আমরা তো কেউ এইভাবে স্বরূপ মানে স্বরূপও বুঝতে পারিনি আর উপলব্ধিও আমাদের হয়নি। সেই কারণে মহাপুরুষদের দেখানো পথে যদি আমরা হাঁটি তাহলে অবশ্যই ত্যাগের মাধ্যমে আমরা শান্তি পাব। তাই আমাদের বাসনাগুলোকে, সেগুলো যদি ভীষণ রকমের বাসনা হয় যেটা আমার সাধ্যের বাইরে, তাহলে সেই বাসনাগুলোকে ত্যাগ করতে হবে। তাহলেই এই মহাপুরুষদের দেখানো পথের মাধ্যমে আমরা অনুসরণ করতে করতে আমাদের হৃদয়ের গভীরে যে শান্তির বাস, সেই বাসস্থানটি খুঁজে পাব। জয় শ্রীরামকৃষ্ণ। ওম শ্রীরামকৃষ্ণার্পণং নমস্তু।